হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তুমি কি তোমার মহামূল্যবান জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছো? তাহলে তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। যে বন্ধুরা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছো, বিশেষ সময়ে সেই কেবল জানে তার কত বড় বিপদ। আর সেই মহাবিপদে তুমি যদি পড়ো তাহলে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। তুমি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড খুব সহজেই ক্রিয়েট করে নিতে পারো মাত্র 1 মিনিটেই। তো এই চমৎকার আর দুর্দান্ত কাজটি কিভাবে তুমি করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের মূল্যবান জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারো। তার জন্য তোমাদের ওয়াইফাই অথবা ইন্টারনেট অন করে রাখতে হবে। তো দেখো, আমার ইন্টারনেট আমি অন করে দিলাম। ইন্টারনেট অন করার পর আমি চলে গেলাম জিমেল অ্যাকাউন্টে। এই যে দেখছো আমার মোবাইলের স্ক্রিনে জিমেল অ্যাকাউন্ট, এই জিমেল অ্যাকাউন্টে তুমি চলে যাও। তোমার মোবাইলে জিমেল অ্যাকাউন্টের যে অ্যাপটি আছে ওই অ্যাপটিতে টাচ করে দাও এমনিভাবে। যখনই টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে। উপরে ডান দিকে দেখো তোমার জিমেলের লোগো দেখতে পাচ্ছ, এই লোগোতে টাচ করে দাও। টাচ করে দেওয়ার পর পরের পাতাটি এইভাবে আসবে এবং তোমার মোবাইলের সমস্ত জিমেল অ্যাকাউন্ট এমনিভাবেই শো করবে। এখন তুমি এখান থেকে সেই জিমেল অ্যাকাউন্টটি সেট করো যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড তুমি তৈরি করতে চাও। এখান থেকে টাচ করার পর সেই জিমেল অ্যাকাউন্টটি উপরে সেট হয়ে যাবে এমনিভাবে। এখন দেখো ফেরদৌসের এই জিমেল অ্যাকাউন্টের নিচে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে টাচ করে দাও। টাচ করে দেওয়ার পর পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। উপরের দিকে দেখো বেশ কয়েকটি অপশান আছে। এখান থেকে দেখো মাঝখানে লেখা আছে সিকিউরিটি, এই সিকিউরিটিতে আমি টাচ করে দিব। সিকিউরিটিতে টাচ করে দিলে পরের পাতাটি যখন এমনিভাবে আসবে, আমি একটু নিচে যাব, দেখো মাঝখানে লেখা আছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে আমি ক্লিক করে দিব। এখানে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা আগেই বলতে ভুলে গেছি। কথাটি হচ্ছে তোমার মোবাইলে অবশ্যই একটি লক থাকতে হবে। যদি আগে থেকেই লক থাকে তাহলে তো খুবই ভালো কথা, আর যদি লক না থাকে তোমাকে একটি মোবাইলের লক সেট করে নিতে হবে। তো আমার মোবাইলে পিন লক আছে, আমি পিন লকটি খুলে দিচ্ছি। তোমার মোবাইলে কিন্তু pin lock, pattern lock, password lock, এমনকি ফিঙ্গার প্রিন্ট লকও থাকতে পারে। তুমি লকটা এখান থেকে খুলে দিবা। তো আমার লকটা এখান থেকে খুলে দিচ্ছি। তারপর একটু লোড নিবে, তারপরে এই আসল পাতাটি চলে আসবে। এখানে দেখো দুটি ঘর চলে এসেছে, উপরে একটি ঘর, নিচে একটি ঘর। উপরেটা দিতে হবে নিউ পাসওয়ার্ড আর নিচে দিতে হবে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ একই পাসওয়ার্ড নিচেও দিতে হবে। এখন আমি উপরের ঘরে নিউ পাসওয়ার্ডে টাচ দিয়ে দিলাম। টাচ দেওয়ার সাথে সাথে দেখো নিচ থেকে লেখা চলে আসলো, অর্থাৎ কিবোর্ড চলে আসলো। এখানে জিমেল অ্যাকাউন্ট যেহেতু ফেরদৌসের, তাই আমি ফেরদৌস লিখব। এখন এখানে আমি কি লিখলাম সেটা দেখানোর জন্য ডান দিকে দেখো চোখের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দিব। টাচ করে দিলে লেখাটা দেখতে পারবা। দেখো এখানে আমি লিখেছি ফেরদৌস। শুধু ফেরদৌস লিখলে হবে না, এর সঙ্গে তোমাকে এই পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য একাধিক সংখ্যা বা আরও কিছু লিখতে হবে, অথবা কিভাবে লিখতে হবে তা কিন্তু মাঝখানে তারা লিখে দিয়েছে। ঠিক তোমরা এখানে পড়ো, এখান থেকে দেখে নাও, তারপর তোমরা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নাও। উইক বা দুর্বল পাসওয়ার্ড দিলে হবে না, 8 ডিজিটের বেশি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, তবেই জিমেলের কাছে গ্রহণযোগ্যতা পাবে। তাই এখানে কিছু সংখ্যা আমি বসিয়ে দিচ্ছি। দেখো টাচ দিয়ে এখান থেকে আমি সংখ্যা বসিয়ে দিচ্ছি।
দেখো ফেরদৌস লেখার পর আমি কিছু সংখ্যা বসিয়ে দিচ্ছি, সেটা কিন্তু গোপনই থাকলো, সেটা আমি জানলাম আর কেউ জানলো না। এবার কিন্তু এই একই পাসওয়ার্ড নিচের ঘরে দেব কনফার্ম করার জন্য। তো আমি এই একই পাসওয়ার্ড নিচের ঘরেও দিয়ে দিলাম। তোমরা এবার দেখতে পাচ্ছ উপরে এবং নিচে স্ট্রং পাসওয়ার্ড হয়ে গেছে। দেখো মাঝখান দিয়ে তারা লিখে দিয়েছে এই পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড, উইক পাসওয়ার্ড লেখা থাকলে কিন্তু হবে না, এখানে কিন্তু স্ট্রং পাসওয়ার্ড এমনিভাবেই লেখা থাকতে হবে। তো যেহেতু এটা স্ট্রং পাসওয়ার্ড লেখা হয়ে গেছে, তাই আমি এই পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিচ্ছি। নিচে দেখো লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে টাচ করে দিলাম। আর এই যে পাসওয়ার্ডটা আমি লিখলাম, এই পাসওয়ার্ডটা অবশ্যই আমাকে লিখে রাখতে হবে বা মনে রাখতে হবে। এখন আমি চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর পরের পাতাটি এমনিভাবে আসবে। এবার আমি আবারও চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে দিলাম। দেখো নিচে লেখা আছে your password was changed, অর্থাৎ আমার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। নিচে দেখো গেট স্টার্টেড, গেট স্টার্টেডে টাচ দিয়ে তুমি এই নতুন পাসওয়ার্ড দিয়ে তুমি তোমার জিমেল অ্যাকাউন্ট খুলবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো নতুন পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট করে তোমার সমস্যার সমাধান করতে পারো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।